মানুষ আজ দুনিয়ার মোহে অন্ধ হয়ে গেছে। সকাল হতেই চোখ খুলে প্রথম চিন্তা, কিভাবে আজ আরও টাকা আয় করা যায়, কিভাবে ব্যবসা বাড়ানো যায়, কিভাবে বিলাসিতার নতুন স্বাদ নেওয়া যায়। দিন শেষে ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফেরা, কিন্তু এই ক্লান্তির মাঝে আল্লাহর জন্য কিছু সময় নেই। অথচ মৃত্যুর ফেরেশতা একদিন হঠাৎ এসে দাঁড়াবে দরজায়। তখন ব্যাংকের টাকা, জমির কাগজ, ব্যবসার শেয়ার সব পড়ে থাকবে, কিন্তু আপনার শরীর পড়ে যাবে কাফনের নিচে। আল্লাহ তাআলা সতর্ক করে বলেছেন, তোমাদের ধন সম্পদ ও সন্তানরা যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিরত না করে, আর যে এমনটি করবে তারাই ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন নয়। কিন্তু আমরা ঠিক এই ভুলটাই করছি। আজানের ধ্বনি ভেসে আসে, কেউ বিছানায়, কেউ অফিসে যাবার তাড়ায়, কেউ মোবাইল স্ক্রিনে ডুবে। নামাজ পিছিয়ে দেওয়া, কুরআন না খোলা, যিকর না করা, সবকিছু দুনিয়ার ব্যস্ততার কাছে হার মানছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া অভিশপ্ত, এর সবকিছুই অভিশপ্ত, শুধু আল্লাহর যিকর যা এর সাথে সম্পর্কিত এবং আলেম ও শিক্ষার্থী ছাড়া। অর্থাৎ দুনিয়ার মোহে যারা আল্লাহকে ভুলে যায়, তারা আসলে নিজেদের ধ্বংসের পথে ঠেলে দেয়। একটু ভাবুন, আপনার জীবনে সবচেয়ে বড় বিনিয়োগ কি? নতুন বাড়ি, নতুন গাড়ি, নাকি চিরস্থায়ী আখিরাতের প্রস্তুতি? মৃত্যু কখন আসবে, কোথায় আসবে, কেউ জানে না। মৃত্যুর সময় ব্যবসার হিসাব বন্ধ হবে, মোবাইল সাইলেন্ট হবে, সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাবে, কিন্তু কবরের হিসাব শুরু হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের মুখে দুটি জিনিস কখনোই পূর্ণ হবে না, মাটি আর ধন সম্পদের লোভ। আপনি যত টাকা উপার্জন করুন না কেন, মৃত্যুর পর এক টুকরো কাফন ছাড়া কিছুই সাথে যাবে না। আল্লাহ কিয়ামতের দিন বলবেন, আজ ধন সম্পদ ও সন্তানদের কোনো লাভ নেই, শুধু সেই সফল যে আল্লাহর কাছে বিশুদ্ধ হৃদয় নিয়ে আসবে। সূরা শুয়ারার অষ্টআশি থেকে উননব্বই। কবর হল প্রথম ঠিকানা, যেখানে কেউ আপনার সাথে থাকবে না, শুধু আপনার ঈমান, সৎ আমল আর তাকওয়া থাকবে। যারা আল্লাহকে ভুলে দুনিয়ার পেছনে ছুটেছে, তাদের জন্য কবর অন্ধকার, সংকীর্ণ আর ভয়াবহ হবে। কিয়ামতের দিন তারা চিৎকার করবে, হে আমাদের প্রভু, আমাদেরকে আবার পাঠিয়ে দিন, আমরা সৎ কাজ করব। কিন্তু তখন উত্তর আসবে, আমি কি তোমাদেরকে যথেষ্ট সময় দেইনি? ভাই আমার, দুনিয়া সুন্দর, কিন্তু এটা চিরস্থায়ী নয়। টাকা উপার্জন করো, কিন্তু তা যেন তোমাকে আল্লাহর স্মরণ থেকে দূরে নিয়ে যায় না। ব্যবসা করো, কিন্তু হালাল পথে। পরিবারের যত্ন নাও, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করে নয়। কারণ আজ দুনিয়া তোমার হাতে, কাল তুমি দুনিয়ার নিচে। আজই ফিরে আসো রবের দিকে, নামাজ ঠিক করো, কুরআন পড়ো, গুনাহ থেকে তওবা করো, যাকাত দাও, অভাবীদের সাহায্য করো, আল্লাহর পথে দাওয়াত দাও। কারণ মৃত্যু যখন আসবে তখন এক মুহূর্তও সময় বাড়ানো হবে না। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে সফলতা দান করুন। আমিন।